আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ফলই মাছ আর মিষ্টি কুমড়োর ঝোল। কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, গরম তেলে পেঁয়াজ কুচি দিলাম। একটু ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব হলুদ লবণ। একটু নাড়াচাড়া করলাম। এখন দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা মিষ্টি কুমড়ো। একটু নাড়াচাড়া করে একে একে মশলাগুলোকে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা। একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠায় আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দিব। পানিটা শুকায় গেলে ভালো করে একটু কষাবো। কষায়ে ঝোলের পানি দিয়ে দিব। পানিতে বলক আসলে আগের থেকে ভেজে রাখা ফলের মাছগুলোকে দিয়ে দিব। মাছ ভাজাটা স্কিপ করেছি, আপনারা হলুদ লবণ দিয়ে ফলের মাছটাকে একটু ভেজে নেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কিছু কাঁচামরিচ ছিটাই দিলাম। এখন আমি তরকারিটাকে নামিয়ে রাখবো। আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।